দর্শক, মোস্তফা ফিরোজের ইউটিউব চ্যানেল ভয়েস বাংলার একটা খবর দেখলাম। সে খবরটা এরকম ছিল, হেডলাইনটা, যে জামাত ভালো ফল করলেও বিজয় হবে বিএনপি। এটা বড় একটা আন্তর্জাতিক গণমাধ্যমের হেডলাইন ছিল বা খবর ছিল এটি। এটাই কিন্তু বাস্তবে ঘটতে যাচ্ছে। কি বলেন? জামাত তুলনামূলক বিগত নির্বাচনের চেয়ে যত ফল হয়েছে তার থেকে ভালো ফলাফল করবে, কিন্তু বিজয়ী হবে বিএনপি, বিজয়ের পথে বিএনপি, বিজয়ের বিজয়ের আশা করছে বিএনপি, এমনটাই কিন্তু সেই আন্তর্জাতিক খবরের তাদের যে জরিপ, তারা তো আর এমনি এমনি জরিপ করে না, তাদের একটা জরিপের মাঠ কর্মী থাকে, মাঠে এসে তারা বিভিন্ন উপায়ে ভোটারদের কাছ সাথে কথা বলে বিভিন্নভাবে তারা এই ধরনের তথ্য নিয়ে থাকে। তারপরেই কিন্তু তারা এই ফলাফল বা তাদের খবরে খবর ছাপায়। এটা কিন্তু এমনিতে এমনিতে হয় না। তারপরেও আমরা আশা করব বারো তারিখ পর্যন্ত, এটা তো আর বলা যায় না।